আমাদের শ্রদ্ধাভাজন মিজান আজকে প্রায় 200-300 লোক নিয়ে বসন্তপুর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আমাদের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছে। আমরা মিজানকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের খানখানাপুর ইউনিয়ন এবং আমাদের শহীদপুর ইউনিয়নের অনেক ছাত্র নেতা, যেমন আমাদের খানখানাপুরে আলী, সৌরভ এবং আরো অনেক ছেলে যারা আছে,
সে ছিল দুবাই। যেদিন প্রোগ্রাম গোয়ালন্দ মোড়ে ওরা অ্যারেঞ্জ করতে চায়, আমাকে ফোন দিয়েছিল ওই দিন রাতে। আমাকে ফোন দিয়ে বললো, ভাই একটা বড় প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে চাই গোয়ালন্দ মোড়ে আমাদের সকলকে নিয়ে। আমি ওদের একটা কথাই বলেছিলাম, পিছনে হাঁটার কোনো সময় নাই, পিছনে হাঁটার কোনো সময় নাই, সকলের সাথে যোগাযোগ করো, যোগাযোগ করে তোমরা এই প্রোগ্রামটাকে সফল করো, পিছনে আসা যাবে না। আরো অনেকগুলো নাম আছে, শাওন আছে, তুষার আছে, এমন অনেক শত শত ছেলে পেলে ওই দিন গোয়ালন্দ মোড়কে লিড দিয়ে সরকার পতনের আন্দোলনকে বেগবান করেছিল। আমি এদের নামগুলো আজকে এই কারণেই উল্লেখ করলাম, কারণ আজকের বিজয়ের দিনে এদের অনেক বড় অবদান ছিল। আর একটা জিনিস, সেটা আমাদের সবসময় বিপদে আপদে আমাদের পাশে ছিলেন আমাদের নেতা, আমার ঠিক আছে।
একে আছে। আসলাম ভাই, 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 আসলাম ভাই।